এই মৌরি ভিজানো জলটা খেলে কোষ্ঠকাঠিন্য দূর হবে, রাতে ঘুমটা খুবই পরিমাণে হবে, শরীর ঠান্ডা হলে রাতে বিশ্ব জুড়ে আজকে Valentines day.
সারা ঘুম হয়।
এ বাবু, ব্যাগটা নিয়েছিস?
হ্যাঁ, আজকের সঙ্গে মানানসই মনে হলো।
বাহ, ভালো হয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ।
এটা বড় মাসি দিয়েছে অস্ট্রেলিয়া থেকে।
Lifestyle with Rupali, good morning, শুভ সকাল বন্ধুরা, আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো, কোথা থেকে আমার ভিডিও দেখছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে চলছে। আজকে খুব একটা ভালো দিন, ভালো সময়। আজকে বাঙালির saraswati pujo, Valentines day, দুটো অনুষ্ঠান একসঙ্গে পড়ে গেছে। বাঙালি দুটো অনুষ্ঠানই পালন করে। আগে আমাদের Valentines day বলতে অনেক বছর আগে আমার মা ঠাকুমারা বা আমরা এগুলো কিছুই পালন করিনি। এখনকার ইয়াং ছেলে মেয়েদের একটা দিন পড়ে গেছে Valentines day. আমি কি উচ্চারণটা করতে পারছি নাকি ভুল হচ্ছে? আমি যদি উচ্চারণটা না করতে পারি তোমরা কিন্তু আমাকে ক্ষমা করে দিও। আর দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে অনেক কাজ শুরু হয়ে গেছে। আর তো সব বাড়ির মহিলাদের যা থাকে আর কি, সকালে বিছনা তোলা, ঘর ঝাড় দেওয়া, তারপরে আজকে না অনেকগুলো জামা কাপড় ভিজাবো বলে নিয়ে গেছি। আর বন্ধুরা, তোমরা অবশ্যই আমার চ্যানেলে ঢুকে গেছো এতক্ষণ, যদি ঢুকে থেকে থাকো একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। আর দেখো কত কাজ সকালবেলা, কাজ ছাড়া আর কিছুই নেই। যতক্ষণ মানুষের চোখ খোলা ততক্ষণ কাজ। আর সরস্বতী পুজো হলে কি হবে, কত কাজ বলো তো। হ্যাঁ, মেয়ে তো শ্বশুরবাড়িতে, আর শ্রী পঞ্চমী বলে কথা, শ্রী খুলবে, গায়ে হলুদ মেখে স্নান করে নিলাম। আর দেখো আজকে না ওয়েদারটা না কেমন যেন, সূর্য মামা দেখা দিচ্ছে কি দিচ্ছে না, আড়ালে বসে রয়েছে, মনে হচ্ছে আজকে দেখা দেবে না, এমনই একটা অবস্থা। আর কুয়াশায় দেখো ঘোলা হয়ে রয়েছে। একটু তোমাদের বা আশেপাশের পরিবেশটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম, দেখতেছ? দেখো জানো কথাটা না এড়িয়েই যাচ্ছে। আর দেখো ছাদের থেকে এসে ছাদে একটু গাছে জল দিতে গেছিলাম। কি বলতো, গাছগুলো না ঠিক মতন না যত্ন নেওয়া হচ্ছে না অনেক দিন ধরে। ভাবছি ছাদটা পরিষ্কারও করাবো, খবর দেওয়া হচ্ছে পরিষ্কার করতে আসার জন্য, সে লোক আসছেও না, পরিষ্কারও হচ্ছে না। আর একটু আধটু মাঝে মাঝে কুয়াশা একটু জল পায়, তারপরে গুড়ি গুড়ি এর আগে একটু বৃষ্টি হয়েছিল তখন একটু জল দিয়েছি, তাহলে গাছগুলোতে জল দিয়ে তারপরে আবার ঘরের জিনিসগুলো মুছে নিই, আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি। দেখো ঘরের জিনিসগুলো মুছে নেওয়ার জন্য ঘরের জিনিসগুলো মুছে নিলাম। এখানে হলো মেয়ের আমার তোমাদের দাদাভাইয়ের ফটোটা রাখি, এই তাকটাও মুছে নিলাম, কাচের তাক।
তারপরে না আমার যা, আমি তো বাড়িতে পুজো করি না, সরস্বতী পুজো করি না, অনেক বছর আগে দুবার করেছিলাম। তা আমাদের এই যে পুরনো বাড়ি আছে আমার, মানে আমার বাড়িতে আমার জায়গাটা বিক্রি করা হয়ে গেছে। আমার যা থাকে, কাকি শাশুড়িরা সবাই থাকে। তা যা বলছে কি যে রূপা এখানে এসো, এখানে এসে প্রসাদ টোসাদ নিও, আজ তো নিরামিষ। তা মেয়ে থাকলে মেয়েও যায়, প্রতিবার মেয়ে যেত আগে। তা মেয়ে অঞ্জলি দিয়ে আসতো, এসে আবার ওর স্কুল কলেজে যেত, বান্ধবীদের সঙ্গে ঘুরতে ঘুরতে যেত। তা আমি তোমাদের দাদাভাইকে বললাম কি চলো, মেজদি বারে বারে বলছে চলো যাই, হ্যাঁ সরস্বতী পুজোর দিন ঘুরে আসি, যে আগেও যেতাম। তা যাবো বলে ওইদিকে আবার ভাবলাম কি কাচবো না, তাহলে মেশিনে দিলে তো আবার অনেকটা সময় লাগবে, ভেজানো থাকুক। আবার তোমাদের দাদাভাই স্নান করে এসে বসে রয়েছে, চা খাবে। ওইদিকে আমার পুজো দেওয়া হয়ে গেছে অবশ্যই, পুজো দিয়ে আমি রান্নাঘরে ঢুকি, পুজো না দিয়ে আমি চা খাই না, পুজো দিয়েই খাই। অনেক বছর হয়ে গেছে সকালে স্নান করে আগে পুজোর কাজটা সেরে নিই। আর দেখবা স্নান হয়ে গেলে, পুজোটা হয়ে গেলে না মনে হয় যেন অনেক কাজ হয়ে গেল। এগুলো আমাদের হয় আর কি, আমরা হাউস ওয়াইফ তো আমাদের হয়। আর যারা রেগুলার বাইরে বেরোয় তাদের ব্যাপার আলাদা, তাদের কোনো ব্যাপার না, করে নেয় আর কি, ভোরবেলা উঠে সব কিছুই করে নেয়। কাজ তো সবারই করতে হয়, আমাদের মহিলাদের কাজ ছাড়া তো কিছু নেই, ঘরের কাজ বাইরের কাজ সবই করতে হয়। এদিকে তোমাদের দাদাভাইকে আমি চা দিয়ে নিলাম। আর হলো আমি ভাবলাম কি যে আগে ওষুধটা খেয়ে নিই, খালি পেটে তো ওষুধ খেতে লাগে 12 মাসই, আজকের থেকে না অনেক বছর হয়ে গেছে। আমার লিভারের সমস্যা আছে, পেটের সমস্যা আছে, এই জন্য ওষুধটা আগে খেয়ে নিলাম। খেয়ে নিয়ে তোমাদের দাদাভাইকে বলছি, তোমার দাদাভাই বলছে যে তুমি কি এখনই যাবা? তা বললাম কি হ্যাঁ এখনই যাবো বলতে সকালে তো ওখানে টিফিন করতে বলেছে মেজদি আমার যা। তা সকালবেলা আমি বললাম কি চালে চাটা খেয়ে তুমি নিচে গিয়ে দোকানটা খুলতে থাকো, তারপরে আমি আসছি। এসে তারপরে রেডি হয়ে তারপরে তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি অন্তত আধ ঘন্টা ওয়েট করো, তারপরে যাবো, এখনও ঘর মোছা হয়নি, সরস্বতী পুজোর দিন বাসি ঘর রাখবো, ঘরটাও মুছে নেবো।
মধ্যে অনেক গুণ আছে মৌরি, তো মধ্যে কি কি গুণ আছে, মৌরি খেলে কি কি উপকার হয়। পৃথিবীতে অনেক রকম মশলা আছে, অনেক রকম মশলা আমরা রান্নায় ব্যবহার করি, কিন্তু মৌরির মধ্যে মৌরি আমরা রান্নাতেও ব্যবহার করি। মৌরি আমাদের শরীরের পক্ষে খুবই উপকারিতা একটা মশলা। কি কি আছে এর মধ্যে গুণাগুণ আছে চলো শুনে নিই, দেখে নিই। আমরা ব্যবহার করি মুখ শুদ্ধি থেকে আরম্ভ করে নানান গুণে আমরা ব্যবহার করি। খুব গন্ধ, আমরা খাওয়া দাওয়ার পরে এই মৌরিটুকু খেলে আমাদের মুখের যে একটা গন্ধ, সেই গন্ধটা চলে যায়। বেলা বাড়লেই বৈশাখ জ্যৈষ্ঠ মাসে প্রবল রোদের তাপে আমাদের শরীরের অনেকটা শরীর কষে যায়। শরীর ঠান্ডা রাখার জন্য আমরা এই মৌরির জলটা ব্যবহার করতে পারি। মৌরি ভিজানো জলটা খেলে আমাদের অনেকটাই উপকার হয়। অতিরিক্ত তাপের জন্য বাঁচতে গেলে আমাদের মৌরি ভিজানো জলটা খেলে অনেকটা আমাদের শরীরের তাপমাত্রা অনেকটাই কমাবে। আমাদের শরীরটা যে গরম হয়ে যায় রোদের তাপে অনেকটাই কমাবে। তারপরে ব্লাড প্রেশারটা অনেকটাই ডাউন করবে মৌরি ভিজানো জলটা খেলে। মৌরি ভিজানো জলটা খেলে লিভারের অনেকটাই উপকার হবে। তারপরে আমাদের এই মৌরি ভিজানো শক্তি বাড়ানোরও উপকার করে এই মৌরি। খাবার খেলে আমাদের লিভারে অনেকটা ফ্যাট জমে, সেই ফ্যাটটা ক্ষরণ করে এই মৌরিতে। শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট থাকার জন্য এই মৌরিতে আমাদের শরীরে মেদটা অতিরিক্ত পরিমাণে ঝরে। মৌরির মেদ ঝরানোর জন্য এই মৌরিটা আমাদের খুবই শরীরে উপকারিতা একটা মশলা। তারপরে আমাদের মুখের নিঃশ্বাসের যে একটা দুর্গন্ধ, সেই দুর্গন্ধটা দূর করার জন্য এই মৌরিটা আমাদের শরীরে খুবই উপকার। এটা খাদ্য খাওয়ার পরে হজমও হয়ে যায়, মুখে দেওয়ার পরে মুখ শুদ্ধিতে ব্যবহারও করা যায়। এই মৌরি ভিজানো জলটা খেলে কোষ্ঠকাঠিন্য দূর হবে, রাতে ঘুমটা খুবই পরিমাণে হবে, শরীর ঠান্ডা হলে রাতে ঘুম হয়। আমি চলে আসলাম বন্ধুরা, দেখো আমি রেডি হয়ে নিয়েছি। আজকে তো একটা ভালো দিন, তোমাদের সবার খুব ভালো যাক। আজকে Valentines day, তারপরে saraswati pujo, ভালোবাসার একটা দিন। ভালোবাসার দিন বলতে ভালোবাসাটা প্রত্যেক দিনই আর কি পালন করা যায়। যাই হোক, তোমাদের এর আগেও বলেছি, সকালবেলা অনেক কাজ দেখিয়েছি, আজকে অনেক কিছু শেয়ার করেছি। এখন আমি যাব আমার জায়ের বাড়িতে, ওদের বাড়িতে সরস্বতী পুজো হয়। এবার ওখানে গিয়ে অঞ্জলি দেবো না, এমনি যাবো, গিয়ে দুপুরে ওখানে প্রসাদ নেব, আর সকালে টিফিনটা ওখানেই করব। তোমাদের দাদাভাই আমাকে দিয়ে চলে আসবে টিফিন নিয়ে, বাড়িতে এসে টিফিন করবে। তাহলে আমার বন্ধুদের সামনে একটু আসি, বলি যে আমি একটু বেরোবো এখন, একটু শেয়ার করি, চলো যাই। আমার জায়ের বাড়িতে গিয়ে আজকে কি কি হয়েছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আজকে নিরামিষ, আমার যা আবার সরস্বতী পুজো, বাড়িতে কোনো পুজো আস্থা দিলে উনি নিরামিষ খায়, নিরামিষ করে। সরস্বতী পুজোর দিন উনি আবার গোপাল পেতেছিল, তা উনি নিরামিষই খায়, নিরামিষই খাবো, নিরামিষ খাওয়া ভালো। আর একভাবে তো কতদিন বিয়ে বাড়ি বিয়ে বাড়ি গেল, তোমরাও জানো, প্রচুর বিয়ে বাড়ি খেয়েছি। এবার একটু কয়েকদিন নিরামিষটা খেয়ে পেটটাকে পরিষ্কার রাখি, লিভারটাকে পরিষ্কার রাখি। চলো যাই। আর একদম নর্মাল একটা শাড়ি পরে নিয়েছি, নিজেদের বাড়িতে যাব তো, আর এর থেকে আর কি সাজবো বলো বেশি, এর থেকে বেশি কিছু সাজার নেই। ভালোবাসার কোনো দিন হয় না, ভালোবাসার কোনো সময় হয় না। ভালোবাসা সবাই সবাইকে ভালোবাসতে পারে, শুধু প্রেমিক প্রেমিকা না, স্বামী স্ত্রী না, মা বাবার ভালোবাসা, ছেলে মেয়ের ভালোবাসা, বন্ধু বান্ধবের ভালোবাসা, ভালোবাসাটা সবার মধ্যেই আছে, ভালোবাসাটা সবার মধ্যেই হয়। যখন তখন ভালোবাসার কোনো সময় নেই, এই আর কি, ভালোবাসার কোনো সময় নেই।
যখন তখন যাকে তাকে ভালো লাগতে পারে, যাকে তাকে ভালোবাসতে পারি। ভালোবাসাটা সারা জীবন যতদিন চোখ খোলা আছে ততদিন ভালোবাসা থেকেই যাবে সবার মধ্যেই। এই আমার যাকে কি আমি ভালোবাসি না, আমার দিদিদের কি আমি ভালোবাসি না, আমার ভাইকে কি আমি ভালোবাসি না? সবার মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে শুধু ভালোবাসা, স্বামী স্ত্রীর মধ্যে শুধু প্রেম, শুধু প্রেমিক প্রেমিকাই শুধু প্রেম তা না, সবার মধ্যেই ভালোবাসা, সবার মধ্যেই প্রেম। চলো যাই, অনেক জ্ঞান দিয়ে দিলাম, চলো। সারা বিশ্ব জুড়ে আজকে Valentines day, আর আমাদের এখানে সরস্বতী পূজা আর Valentines day একদিনে পড়ে গেছে। আমরা আগে বলতাম বাঙালির সরস্বতী পুজোটাই Valentines day, সবাই সবাইকে সময় দেয় আর কি, ছেলে মেয়েরা ঘুরতে যায়, প্রেমিক প্রেমিকারা ঘুরতে যায়, বেড়াতে যায়, এই দিনটা খুব এনজয় করে। আজকে এই দিনটা আর ওই দিনটা একসঙ্গে পড়ে গেছে, দুটো দিন একসঙ্গে পড়ে গেছে। ও খুব মজা করো তোমরা বন্ধুরা, আমার ভাই বোনরা, বন্ধুরা, মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা খুব মজা করো, খুব আনন্দ করো। সরস্বতী পুজো তোমাদের কেমন কাটলো কমেন্ট করে জানাবে, আর আমারও কেমন কাটলো তোমরা আমারটাও কমেন্ট করে জানাবে আমাকে, আমিও তোমাদেরটা কমেন্ট করে জানাবো। বন্ধুরা আমরা বেরিয়ে গেছি, তোমাদের দাদাভাইয়ের গাড়ি করে যাচ্ছি, গিয়ে আবার ওই বাড়িতে সব কিছু শেয়ার করবো তোমাদের সঙ্গে। দেখতে থাকো ভিডিওটা। লাইক দিতে যারা ভুলে গেছো, ছোট্ট করে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি ভালো লাগবে। পুজো আমার জায়ের ঘরে চলে এসছি। দেখো মা সরস্বতীর মুখটা কত সুন্দর হয়েছে। সোনার টিপ পরিয়েছে না বাবু?
টিকলি ওটা কাকি।
ও টিকলিটা পরিয়েছিস, আচ্ছা।
টিপ তোর প্রতি বছর তাহলে খুঁজতে তুলতে হবে।
এই দেখো টিকলি পরেছে আমাদের মা সরস্বতী। এটা মা সরস্বতীর জন্য তো বানিয়েছিস বাবু টিকলিটা?
হ্যাঁ
টিকলিটা মা সরস্বতীর জন্য তো বানিয়েছিস, বাহ দারুণ হয়েছে টিকলিটা। ও
মাসি
পুজো হয়ে গেছে, পাঁচ রকম ফল টল দিয়ে পুজো দিয়েছে, পুজো হয়ে গেছে মার পুজো।
সরস্বতী উঠেছে
এখন সবাই প্রসাদ নেবে। আর ওদিকে আমাদের গোপালের তো আজকে জন্মদিন, মেজদি হলো এই দিনে গোপাল পেতেছে।
কখন? 6:30টার সময়।
এই যে গোপাল ভাইও নতুন ড্রেস পরে নিয়েছে,
হ্যাঁ এখন যাবো উপরে, দেখবো। তা হয়েছে মাসি গেঞ্জিটা?
সীমায়ের পায়েস করে দিয়েছে গোপালকে। এখানে আমাদের এখনো লুচি ভাজা হচ্ছে। আর মেজদি দেখো,
হ্যাঁ হ্যাঁ, এই যে লুচি গামলা।
এই দেখো লুচি ভাজা হচ্ছে। এখনো অনেকটা প্রসাদ দেওয়া বাকি আছে, প্রসাদ দেবে লুচি দিয়ে, ওই জন্য লুচিটা ভেজে নিচ্ছে।
হ্যাঁ
আর দেখো আমাদের এটা আদি বাড়ি, এই যে কাকাদের ঘর, আর এটা তো মেজদির ঘর, তোমাদের তো দেখেছো এর আগে। ও তাই, মা বিরিয়ানি খাওয়াবে বলে স্কুলে যাচ্ছ? আচ্ছা আচ্ছা, বাহ ড্রেসটা তো সুন্দর হয়েছে। নাতনির ড্রেসটা দেখো, জিন্সের সঙ্গে পাঞ্জাবি, বাহ ভালোই লাগছে।
হ্যাঁ কি সুন্দর লাগছে, মনে হচ্ছে কি ওই ইসের থেকে আইলো, নীলরতন থেকে। ডাক্তার বাবু
মামাম কি বললো?
হবে ভাই।
তোমাদের বড় মেয়ে কি সুন্দর সাজুগুজু করেছে। এ বাবু ব্যাগটা নিয়েছিস?
হ্যাঁ, আজকের সঙ্গে মানানসই মনে হলো।
বাহ ভালো হয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ,
এটা বড় মাসি দিয়েছে অস্ট্রেলিয়া থেকে।
অস্ট্রেলিয়ার থেকে নিয়ে এসছে। হ্যাঁ
খুব সুন্দর।
বলছে বুলটির জন্য একটা জিনিস রাখছি। আমি কি রে? বলে কি ওই কালী পুজোর সময় যা, তখন দেবো ওখানে। এবার আমাকে বারে বারে বলছে বুলটিরে দিস, বুলটিরে দিস, আমি বার করে দেবো ওখানে, দাঁড়া দাঁড়া। তারপরে দিলাম।
ভাইরে বলছি কি মনে হচ্ছে নীলরতনের ইসের থেকে আসছে,
ভালো হয়েছে সাজটা, সরস্বতী পুজো তো তাই সাদা।
ডাক্তারি করে। আমি ভাই হবে? বলে হ্যাঁ চারবার তো দেবো, তারপর না হলে দেবো।
আমাদের দুপুরে এখানে রেসিপি আছে চাটনি, পনির, পনির আলুর তরকারি মটরশুঁটি দিয়ে, বেগুন ভাজা আর লাউ দিয়ে ডাল।
হ্যাঁ না প্রকাশ স্কুলে।
দেখো দুপুরের রেসিপিটা কত সুন্দর, লোভনীয় একদম। দেখেছো কালার কি দারুণ এসছে। আর এদিকে তোমাদের দাদা ভাইও চলে আসলো। আমরা এখন বাড়ি যাচ্ছি, আমাদের এই বাড়িতে ঘোরা হয়ে গেছে, এখন বাড়ির দিকে রওনা দিই। খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করিনি না, কি কি রান্না হয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করেছি, খাওয়াটা শেয়ার করিনি। চলো যাই, আমি বাড়ি চলে এসেছি। তাহলে ভিডিওটা আমি আজকে এখানে শেষ করছি। আর দেখো এখানে আমি একজনের ভিডিও দেখছি, আমার বাংলাদেশে এক বোন, আমার এক আপুর, কে বলো তো এটা?
আর এখন হচ্ছে সকাল 9:30। তো তোমাদের সাথে নিয়েই এখন থেকেই আমি আমার ভিডিওটি স্টার্ট করছি।
সাবিনা আব্বুর ভিডিও আমি দেখছি, ভিডিওটা দেখছি আর কাজ করছি।
ঘুম থেকে অনেক আগে উঠেছি, নামাজ পড়েছি, এরপরে বাচ্চাদের টিফিন করে বাচ্চাদের স্কুলে পাঠিয়ে দিয়েছি।
আর এখানে আছে দেখো রুমান আব্বু, এরপরে রুমান আব্বুরটা দেখবো।
তো টুকিটাকি ঘরের কাজকর্ম ছিল সেগুলো গুছিয়ে এখন আমরা নাস্তা খাবো।
বাড়ি ছিলাম না সারাদিন, এখন এসে আগে আমি ভিডিওগুলো সব চালিয়ে দিয়েছি, আগে দেখে নিই, তারপরে আবার ধীরে ধীরে কাজ করব।
তো আজকে সকালের নাস্তা তেমন কিছুই না,
ওইদিকে মেশিনে জামা কাপড় সব দিয়ে দিচ্ছি।
মেশিনে সব জামা কাপড় দিয়ে দিচ্ছি। আর ভিডিওটা আজকে অনেকটাই বড় হয়ে গেছে বুঝতে পারছি, তাহলে আমি ভিডিওটা এখানে শেষ করব।
এসে উঠে এখন রান্নাটা শুরু করেছি। এরপরে রান্নাঘরে চলে আসলাম।
সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যে দেবো।
এক ঝলকে তোমাদের দেখিয়ে দিচ্ছি আজকে দুপুরের মেনুতে কি কি আছে।
আরে রাখছি বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকি আর কাজ করতে থাকি।
তো এখানে জালকা ইলিশ আর নিয়েছি বেগুন।
টাটা। এখন হলো গুড ইভিনিং, গুড ইভিনিংয়ে আমি ভিডিওটা শেষ করে দিলাম।
এই বেগুনগুলোকে আমি ভাজবো। আর ভাজার আগে আমি যা করেছি, হাফ কাপ পানির মধ্যে হাফ চা চামচের চেয়ে একটু কম লবণ দিয়ে 10 মিনিটের মতন ভিজিয়ে রাখবো।
আর যেভাবে আমার চ্যানেলের পাশে আছো, আমার চ্যানেলের পাশে থেকো। আর আজকে সারাদিন তো বুঝতেই পারছো, দিদিবাড়িতে গেছিলাম, মেজদি বলছিলো, আমার যা বলছিলো একটু শো রূপা, আমি বললাম না শোবো না।
এতে করে কি হবে, খেতে কম লাগবে বেগুনটা ভাজার সময়।
আর দেখো আমি সেদিনকে ডাক্তার দেখাতে গেছিলাম আমার অ্যালার্জির জন্য, দেখেছো কীভাবে অ্যালার্জিটা হয়েছে, গলায় এখন আমাদের দাগটা পড়ে রয়েছে, দেখো এদিকে এদিকে সারা গলায় দাগে ভরে গেছে।
ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করবো। তো বেগুনগুলোকে আমি ডুবো ডুবো করে কেটে নিয়েছি আর সাথে করলা। তো আমি রান্না কিন্তু বসিয়ে দিয়েছি। এখন আমি আগে ভাজিটা বসিয়ে নিব। আর নিচে দেখো খালা কিন্তু আমাকে পেঁয়াজ কুচি কেটে দিয়েছে, আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি।
তা ওষুধটা দিয়েছি, অনেকটাই ভালো আছি, ওষুধ খাচ্ছি, রাখছি, টাটা, আর কথা বাড়াচ্ছি না।
করলা ভাজি হোক বা যে কোনো ভাজি হোক, আমি কিন্তু সবসময় রসুন কুচি ব্যবহার করি।
আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি, যেরকম আমার পাশে আছো আমার পাশে থেকো।
তো রসুনটা যখন ব্রাউন কালার হয়ে গেছে তখন কিন্তু আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি।
Good evening.
আর পেঁয়াজ দিয়ে বেশ